শিক্ষানবিশরা কালো টাই পরলে ভুল মেসেজ যায় যে উনি তাহলে তো আইনজীবী হয়। যেমন হাইকোর্টে আমরা যারা ব্যান্ড পড়ি, ব্যান্ড পড়া মিন সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট। তো সেই জন্যে কালো টাইটা না পরে লাল টাই পরলা, আবার টাই নাও পরতে পারো, কোনো সমস্যা নেই। সাদা শার্ট একবারে পরিষ্কার ঝকঝকে সাদা শার্ট আর সুন্দর একটা কালো কোট, এটা আইনজীবী 2-3 সেট কোট থাকা উচিত। তাহলে তোমার দেখবো যে এটা তো তোমাকে আমি বলতেছি এই কারণে যে যে স্টুডেন্টটা কমন স্টুডেন্টটা ভুল করে এবং 90% ফেল করে, this is the reason. তারা টেক্সট বইয়ের ধারে কাছে নাই, তারা কোর্টেও যাওয়ার ধারে কাছে নাই। এই এক কোচিং আর এই গাইড বই সর্বনাশ করে দিচ্ছে এইটা। তুমি যদি এইভাবে যদি মানে সময় এবং সুযোগ যদি থাকে, একবেলা করে যদি তুমি দেখতে পারো,
It always
তাহলে 6 মাস পরে তুমি বলবা যে তুমি তখন মনে হয় যে আমি আকাশে বাতাসে ভেসে বেড়াই। ওই পরীক্ষা দূর, এই গাইড বই আবার লাগে নাকি, তখন এটা মনে হবে।
when the sorry you're in.
But এটা প্র্যাকটিক্যালি 6 মাস সময়, কিন্তু 6 মাস মানে 180 দিন। 180 দিনের মধ্যে আমাদের ধরে নেই যে 26 দিন বন্ধ ছুটি, বা 40 দিনই ধরলাম, আদার ছুটি টুটি মিলাইয়া, ঈদের ছুটি অমুক ছুটি অমুক, তাহলে 180 দিনের মধ্যে 40 দিন বাদ গেলে 140 দিন নেয়। 140 দিন একটা আইনজীবী যদি, শিক্ষানবিশ আইনজীবী যদি ম্যাজিস্ট্রেট কোর্টের আর এই সহকারী জজের আর জয়েন্ট ডিস্ট্রিক্ট জজের প্রসিডিংটা দেখে, বাকিটা যদি সে বাসায় গিয়ে পড়ে আর যদি আমার কাছ থেকে একটু গাইডলাইন নেয়, বার কাউন্সিলের ক্ষমতা নাই তোমাকে ফেল করানোর। অসম্ভব, অসম্ভব। হ্যাঁ, আমি কোচিংয়ে যাই, আমি দেখছি, আমি এই যে নাটোরে আমার নিজের জেলায় যাই, আমার বাড়িতে, এবার আইনজীবীর ছেলে, আমি তাকে 2-3টা 5টা প্রশ্ন করলাম, বলতে পারলো না। ছেলেটা বিরক্ত হয়েছে আমার উপরে, উনি আবার আমাকে প্রশ্ন, আমার খুবই একজন বন্ধু মানুষ, তা আমি পরে ওরা বাবাকে ডেকে নিয়ে যে বললাম যে ভাই আসেন চা খাই। চা খেতে যে আনতো ভাই আপনার ছেলেকে তো আমি কিছু বলতে পারি না, ও বড় হয়েছে, ল পাস করছে, কিন্তু আপনার আমার বন্ধু, আপনাকে আমি দুইটা কথা শক্ত করে কয় যে হ্যাঁ ভাই বলেন বলেন। আমি বললাম যে আপনি ছেলেকে কি শিখাইছেন, আপনি ছেলেকে কোর্টে আনেন সাথে করে সারাদিন পরে আবার নিয়ে যান, এই জিনিসগুলো আপনি নিজে প্র্যাকটিক্যালি করছেন, ছেলেকে বলেন না কেন, ফেল করছে?
এখন খুব ফেলের সংখ্যা তো 90%।
এখন খুব কম, সব 5-6%।
হ্যাঁ, গড়ে 5-6%। এই যে আমার কলিগের মেয়ে আমার কাছে দেখে নিত, ও নিজেই বেশিরভাগ পড়াশোনা করছে, কোচিংও সে করছে, তার বাবা আইনজীবী, একটু অলস টাইপের। ওই তা আমার চেম্বারটা সেই জজকোর্টে চালায়, তার জুনিয়ররা চালায়। তোমাকে আমি অ্যাড্রেস দেবো, তুমি ওখানে যাবা, ওইটা আমারই চেম্বার। হ্যাঁ, যে আমি ওই জুনিয়র আছে মুমিন সাহেব, মুমিন সাহেবের নাম্বার দিব, ওখানে তুমি যাইবা, যাই মুমিন সাহেবের সাথে কী হচ্ছে একটু দেখলা। সেটা না, আমি গাইড দিব, সেই গাইড অনুসারে তোমার চলতে হবে ওখানে। তাহলে তুমি যদি এই যে 140 দিন, আমি আরও 20 দিন বাদ দিলাম, 120 দিন, এই 120 দিন যদি তুমি ম্যাজিস্ট্রেট কোর্ট আর জেলা জজ আর সহকারী জজ আর জয়েন্ট ডিস্ট্রিক্ট জজ যদি তুমি যাও, আমি বলতে পারি গ্যারান্টি দিয়ে পাস করবা, গ্যারান্টি।
আর এখানে থাকতে ধারাগুলো বলতে ধারাগুলো পড়ে।
এই যে বলে সে লিখবে কী হচ্ছে না হচ্ছে, এই তো মাত্র একদিন। আবার উনি যদি এরকম হাইকোর্টে এসে আমার এই প্রসিডিওরগুলো দেখে, বোঝে যতটুকু সম্ভব, বা আমার ড্রাফটিংগুলো নিয়ে যে ফলো করে, হ্যাঁ, যেহেতু সে লয়ার অলরেডি হয়ে গেছে, সে তো এক ধাপ আগায় আছে।